আপনারা আসেন, ধরেন, সবাই আসেন, মুরব্বী আসেন, ধরেন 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 আসেন, আপনারাও ধরেন, ধরেন, একজন আসেন, ধরেন ধরেন, মহিলারা ধরেন, আসেন, আপনি আসেন, এটা লাগবে না, এটা রাখেন, এটা রাখেন, এটা দেন,
সবাই ক্লাব দিন। তুমিও সাথে দাও। হ্যাঁ, মহিলারা দুই একজন ধরেন, ধরেন মহিলারা দুই একজন ধরেন,
এখানে ধরেন, এটা পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে, ধরেন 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 ধরেন।
ধরেন ধরেন ধরেন, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ, ছবি তুলতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ, এই যে আমরা কিন্তু কাটলাম, শুভ, রেডি, ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, রেডি।
হ্যাঁ,
স্যার স্যার একটা বক্তব্য নিব স্যার।
কাতার চ্যারিটির উদ্যোগে বাগেরহাটের সদর উপজেলায় গভীর নলকূপ স্থাপনের এই যে প্রজেক্টটি নেওয়া হয়েছে, আমি এর শুভ উদ্বোধন ঘোষণা করলাম। আজকে আমরা একটা এখানে স্থাপন করেছি এবং আমি বিশ্বাস করি কাতার চ্যারিটি আজকে যে সুযোগটি দিয়েছে আমাদের এই গ্রামবাসীকে, এখানে দশটি পরিবার রয়েছেন, এর মাধ্যমে প্রায় চল্লিশ জন উপকৃত হবেন এবং ওনারা এই প্রচেষ্টা তারা অব্যাহত রাখবেন আমি আশা করি। কারণ আমাদের বাগেরহাটে পানির একটু সংকট রয়েছে, বিশেষ করে স্বাদু পানির একটু সংকট রয়েছে, যেহেতু এখানে লবণাক্ত পানি বেশি রয়েছে। এই ধরনের প্রচেষ্টা যদি অব্যাহত থাকে তাহলে এখানকার যিনি জনগণ রয়েছেন তাদের যে সুপেয় পানির যে সমস্যাটা, এই সমস্যাটা দূর হবে। এবং পাশাপাশি আমি আশা করব যে ওনাদের এই উদ্যোগ দেখে অন্যান্য যারা এনজিও রয়েছেন, বিভিন্ন সংস্থা রয়েছেন, তারা এগিয়ে আসবেন এবং বাগেরহাটে যদি এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকে, জনগণের আমার যে পানির সুপেয় পানির যে সমস্যা, সে সমস্যাটি দূর হবে। আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং ভবিষ্যতে এই ধরনের আরও উদ্যোগ গ্রহণ করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান করছি। সকলকে ধন্যবাদ। ঠিক আছে।